বা এই দেশের প্রতিটি মানুষ সবাই ঐক্যবদ্ধ থাকবে। আমাদের মধ্যে কোনো ধরনের ক্রন্দল থাকবে না। আমাদের মধ্যে মতের অমিল থাকতে পারে, কিন্তু কখনো সেটা মতবিরোধের রূপ লাভ করবে না। মতের অমিল থাকবে এবং একজন আরেকজনের মতকে আমরা শ্রদ্ধা করব।
দিনের কাজে চাই সুস্থ দেহ, চাই সুস্থ মন।
ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ প্রাণে চাই বিনোদন।
দিনের কাজে চাই সুস্থ দেহ, চাই সুস্থ মন। ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ প্রাণে চাই বিনোদন। ভালোবাসা, স্নেহ, প্রীতি, সক্রিয় অনুভূতি মানসিক বিকাশে বড় প্রয়োজন।
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন।
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন। শারীরিক অনুশীলন আমাদের এই আয়োজন।
যতটা মাঠ ততটা টিম, খেলবো সোনালি বিহানে।
কাঁধে মিলে কাঁধ রাঙাবো প্রভাত দাওয়াতি বাহারি গানে।
যতটা মাঠ ততটা টিম, খেলবো সোনালি বিহানে। কাঁধে মিলে কাঁধ রাঙাবো প্রভাত দাওয়াতি বাহারি গানে।
আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়কে শুধু আমরা পরিবার, মৌখিক বক্তব্য দিয়ে পরিবার মনে করতে চাই না, আমরা রিয়েলি ইসলামী বিশ্ববিদ্যালয়কে পরিবার মনে করতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস ছিল এরকম, হাদিস আছে যে একটা মুসলিম আর একটা মুসলিমের হচ্ছে কাল জাসাদিল ওয়াহিদ, একটা দেহের মতো। একটা মানুষের হাত যখন, মানে মানুষ যখন জ্বরে আক্রান্ত হয় তখন তার সাথে মাথাও ব্যথিত হয়, হাত অসুস্থ হয়, পা অসুস্থ হয়, সবাই অসুস্থ হয়।
শৃঙ্খলা, সম্প্রীতি, আনুগত্যের নীতি পরস্পরে হবে মনে মিল। শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন।